কলকাতায় পার্টি অফিস খুলে Awami League এর শেষ রক্ষার চেষ্টা। কলকাতা উপনগরীর এক ব্যস্ত বাণিজ্যিক এলাকায় গড়ে উঠেছে এক রহস্যময় রাজনৈতিক ঘাঁটি। শত শত অফিস ও দোকানে গমগম করা এলাকায় কয়েক মাস ধরে যাতায়াত করছেন এমন কিছু ব্যক্তি, যাদের একসময় বাংলাদেশে দেখা যেত রাষ্ট্র ক্ষমতার শীর্ষে। স্বৈরাচারী Awami League এবং তার সহযোগী সংগঠনগুলোর একাংশের এই নেতারা এখন এই অঞ্চলের বাসিন্দা। বহুল আলোচিত এই বাণিজ্যিক কমপ্লেক্সটির একটি ভবনের অষ্টম তলায় দপ্তর খুলেছে পলাতক Awami League. কিন্তু বাইরে থেকে কেউ বুঝতেই পারবে না যে এখানে বাংলাদেশের একসময়কার অন্যতম প্রভাবশালী রাজনৈতিক দলটির বিদেশভিত্তিক কার্যক্রম চালানো হচ্ছে। সাইনবোর্ড নেই, নেই শেখ মুজিবুর রহমান কিংবা ফ্যাসিস্ট Sheikh Hasina র কোনো ছবি। ভেতরটাও ঠিক যেন কোনো সাধারণ অফিস ঘর। চেয়ার টেবিলগুলো আগে যে প্রতিষ্ঠানটি এই অফিস ব্যবহার করত তাদেরই রেখে যাওয়া। মাত্র ৫০০ থেকে ৬০০ স্কোয়ার ফুট জায়গার এই অফিস ঘরটিতে হয় দলীয় বৈঠক। কিন্তু খুব বড় পরিসরে কিছু হলে ভরসা ব্যাংকোয়েট হল বা রেস্তোরাঁর আলাদা অংশ। ২০২৪ সালের ৫ আগস্ট ফ্যাসিস্ট Sheikh Hasina বাংলাদেশ থেকে পালানোর পর একে একে কলকাতা এবং আশেপাশের এলাকায় জড়ো হতে থাকেন Awami League এর কেন্দ্রীয়, জেলা ও উপজেলা পর্যায়ের বহু নেতা। কেউ কেউ ভাড়া নেন ফ্ল্যাট, কেউ আবার সপরিবারে গেছেন সেখানে। জানা যাচ্ছে অন্তত ৮০ জন সাবেক ও বর্তমান সংসদ সদস্য, মেয়র, উপজেলা চেয়ারম্যান ও জেলা নেতারা এই অঞ্চলে অবস্থান করছেন। এই তালিকায় রয়েছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা এবং সরকারি কর্মকর্তারাও। তাদের মধ্যে অনেকে প্রথমে ভারতে অবস্থান করলেও পরে কানাডা, অস্ট্রেলিয়া কিংবা আমেরিকায় পাড়ি জমিয়েছেন। কিন্তু যারা কলকাতায় রয়ে গেছেন তাদের যাতায়াত নিয়মিতই পার্টি অফিসে। নির্দিষ্ট কোনো সময় নেই, প্রয়োজনে অফিসে আসেন, আবার অনেকে ভার্চুয়াল মাধ্যমে দলীয় কার্যক্রমে অংশ নেন। এই পার্টি অফিসের কার্যক্রম বা অস্তিত্ব সম্পর্কে স্থানীয় সাধারণ মানুষের যেমন জানার সুযোগ নেই, তেমনি দলেরও বহু স্তরের কর্মীরাও এর সম্পর্কে জানেন না। কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া এই অফিস যে গড়ে উঠতে পারত না, তা Awami League এর একাধিক নেতা নিজেরাই স্বীকার করেছেন। এক বছর ধরে কার্যত ভার্চুয়াল প্ল্যাটফর্মে চলছে Awami League এর কার্যক্রম। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, লাইভ স্ট্রিম, বিভিন্ন ধরনের ডিজিটাল মাধ্যমে দেশের ভেতরে থাকা কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন কলকাতা ও দিল্লির নেতারা। বিভিন্ন নির্দেশনা, রাজনৈতিক বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। মাঝে মাঝে লাইভ আলোচনায় অংশ নিচ্ছেন Sheikh Hasina ও।
ভারতে থাকলেও নিজস্ব পরিসরে রাজনৈতিক অবস্থান স্পষ্ট রেখেছেন নেতারা। গত ৩১ জুলাই দিল্লিতে Sheikh Hasina র সঙ্গে দলের শীর্ষ নেতাদের একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়। তবে স্থান বা আলোচনার বিষয়বস্তু প্রকাশ করা হয়নি। এর বাইরে দলীয় সিদ্ধান্ত বা অবস্থান নির্ধারণে ভার্চুয়াল মাধ্যমে চলছে আলোচনা ও দিক নির্দেশনা। এদিকে ছাত্রলীগের মতো নিষিদ্ধ ঘোষিত আওয়ামী সহযোগী সংগঠনগুলোর নেতারাও রয়েছেন ভারতে। Awami League এর ভারতে আশ্রয় নেওয়া এই নেতাদের অর্থায়ন কিভাবে হয় এ নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। নেতারা জানান, দেশে এবং বিদেশে থাকা শুভাকাঙ্ক্ষীরাই সহায়তা করছেন। কারো পরিবার প্রবাস থেকে অর্থ পাঠাচ্ছেন, আবার অনেকে নিজেদের সঞ্চয়ে খরচ চালাচ্ছেন। মধ্যবিত্ত ও উচ্চবিত্ত জীবনযাত্রা থেকে বেরিয়ে এসে এখন কেউ গণপরিবহন ব্যবহার করছেন, কেউ বা একসঙ্গে ফ্ল্যাট ভাড়া নিয়ে কাটাচ্ছেন দিন। তবে দলটি দেশে ফিরে আসার স্বপ্ন এখনও ছাড়েনি। পলাতক Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, লড়াই ছাড়া উপায় নেই, দিনক্ষণ ঠিক করে রাজনীতি হয় না। দলটি এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তিতে তার ব্যর্থতাগুলোকে সামনে এনে জনমত তৈরি করতে চাচ্ছে।